নমস্কার বন্ধুরা, Pramila's kitchen আপনাদেরকে স্বাগত। আজকের রেসিপি ল্যাঠা মাছের ঝাল। তো প্রথমে এখানে আমি কটা ল্যাঠা মাছ নিয়ে নিয়েছি। তারপরে এখানে আমার পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা এবং টমেটো আছে। আর এখানে আমার আদা রসুনের পেস্ট আছে আর কালো সর্ষে আমি বেটে জল দিয়ে গুলে রেখেছি। তো সবার প্রথমে আমি মাছগুলোকে ভেজে নেব। তো মাছগুলো ভাজার জন্য প্রথমে কড়াই আমি সরষার তেল দিয়ে দিয়েছি এবং এখানে আস্তে আস্তে মাছগুলো ছেড়ে দেবো, দিয়ে মাছগুলো ভেজে তুলে রেখে দেবো। মাছগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপরে আমি এগুলোকে তুলে নেব এবং বাকি যে মাছগুলো ছিল এগুলো আমি আস্তে আস্তে করে ভেজে নেব। মাছগুলোকে ভাজা হয়ে গেলে আমি তুলে নেব এবং তোলার পরে যে তেলটা বাকি থাকলো সেই তেলের মধ্যেই আমি রান্নাটা করব এবং আরেকটু তেল অ্যাড করব। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি এখানে তেলটা গরম হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি ক্যাপসিকাম কুচি দিয়ে দেবো এবং তার মধ্যেই পেঁয়াজ কুচি এবং টমেটো কুচি দিয়ে সামান্য একটু নুন দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নেব। এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেবো। নুন দেওয়ার ফলে আমার এই পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম কুচি এগুলো একটু নরম হয়ে যাবে এবং এগুলো একটু নরম হয়ে গেলেই যে আদা রসুনের পেস্ট রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে ভালো করে কষে নেব এবং আস্তে আস্তে আদা রসুনটা দেওয়ার পরে আমি এখানে ভালো করে কষে নেব মশলাটা। তারপরে এখানে একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো এবং একটু ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষে নেব। এবং মশলাটা কষা হয়ে গেলে যে সরষা বাটার জলটা আমার রেডি করা ছিল এটা এর মধ্যে দিয়ে দেবো। দেখুন মশলাটা এখানে আমি খুব ভালো করে কষে নিচ্ছি যাতে আদা রসুনের গন্ধটা না থাকে এবং এর মধ্যে একটু সামান্য জল দিয়ে আরও ভালো করে কষে নেব। দেখুন এখানে আমার মশলাটা কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি সরষা বাটার জলটা দিয়ে দেবো।
এখানে সরষে বাটার জলটা দিয়ে আমি ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব এবং ঝোলটা ফুটতে দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠলেই আমি ল্যাঠা মাছগুলো এর মধ্যে ফেলে দেবো এবং খুব লো ফ্লেমে এটাকে বসিয়ে রান্না করব। এখানে বেশি জল দেওয়ার দরকার নেই, মাছগুলো এমনিতেই নরম। তার মধ্যে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা যেগুলো চিড়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো এবং একটু ধনে পাতা কুচি এর মধ্যে মিশিয়ে দেবো এবং আরও কিছুক্ষণ আঁচে বসিয়ে রাখবো। দেখুন, এখানে মাছের ঝালটা প্রায় রেডি হয়ে গেছে। আমি একটু পরে তুলে দেখাচ্ছি। আমার এই ল্যাঠা মাছের ঝাল রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা এভাবে বানিয়ে দেখতে পারেন এবং আমার চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। নমস্কার।